Welcome to Nursing Guide Academy. আজকে আমরা ANM GNM এর বায়োলজির একটা গুরুত্বপূর্ণ টপিক নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন সাইকেল আলোচনা করব। এর আগে আমরা প্রাণী হরমোন, উদ্ভিদ হরমোন, ভিটামিন, ঠিক আছে, এগুলো আমরা ডিসকাস করেছি। টপ মোস্ট 100 টপিকের মধ্যে আজকে হচ্ছে 7 নাম্বার টপিক, 7। তোমরা যারা নতুন ভিউয়ার্স, তোমরা যারা এখনো ওই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, তোমরা আগে ওই ভিডিওগুলো দেখো, ক্লিয়ার? তারপরে তোমরা কিন্তু এই ক্লাসটা করবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, গ্যারান্টি সহকারে বলছি, বায়োলজির 50 নাম্বারের মধ্যে এখান থেকে একটা কোশ্চেন কিন্তু তোমরা 2025 সালে কমন পাবেই, ক্লিয়ার? 2022 সালে, 2023 সালে, 2021, 2024 সালে এখান থেকে নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন সাইকেল থেকে একটা কোশ্চেন কিন্তু এসছে, এইবারও কিন্তু আসবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা তাহলে নাইট্রোজেন চক্রটা ডিসকাস বা আলোচনা করি। স্যার এখান থেকে কেমন কোশ্চেন আসবে? এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে যে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী ব্যাকটেরিয়াগুলোর নাম, ভেরি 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 ইম্পর্টেন্ট, প্রতিবারে দিয়েছে, এইবারও কিন্তু এবার থেকে থাকবেই। তো প্রথমে নাইট্রোজেন চক্র বা nitrogen fixation বা নাইট্রোজেন আবদ্ধকরণ, সেই জিনিসটা কি স্যার? সেই জিনিসটা হচ্ছে বায়ুর মুক্ত নাইট্রোজেন, বায়ুর মুক্ত নাইট্রোজেন, বায়ুতে যে নাইট্রোজেনটা ভেসে বেড়াচ্ছে, বায়ুর মুক্ত নাইট্রোজেন যখন নাইট্রোজেন যৌগরূপে আবদ্ধ হয় তখন যে প্রসেস বা পদ্ধতি, সেই পদ্ধতিটিকে বলছি আমরা Nitrogen Fixation. ইংরেজি টার্মটা হচ্ছে Nitrogen Fixation, আর বাংলা মানে হচ্ছে নাইট্রোজেন আবদ্ধকরণ বা নাইট্রোজেন স্থিতিকরণ, ক্লিয়ার? তাহলে আমি এখানে সংজ্ঞাটা লিখেছি যে যে প্রক্রিয়ায় বায়ুর মুক্ত নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত যৌগরূপে মাটিতে আবদ্ধ হয় তাকে নাইট্রোজেন সংবন্ধন বা নাইট্রোজেন স্থিতিকরণ বলে, ক্লিয়ার? স্যার এখানে কি হয় অ্যাকচুয়ালি, নাইট্রোজেন মানে N2, nitrogen মানে হচ্ছে N2, এই মুক্ত নাইট্রোজেনটা যেটা বায়ুতে থাকে সেটা কনভার্ট হয়ে যায় কিসে? অ্যামোনিয়াতে। অ্যামোনিয়া কি একটা যৌগ? নাইট্রোজেনের একটা যৌগ। এখানে লেখা আছে দেখো নাইট্রোজেন ঘটিত যৌগ, নাইট্রোজেন ঘটিত যৌগ মানে কি, এই যে NH3, এখানে নাইট্রোজেন আছে, এর বাংলা মানেটা কি NH3 মানে হচ্ছে অ্যামোনিয়া, ক্লিয়ার? তাহলে নাইট্রোজেন, মুক্ত নাইট্রোজেন কনভার্ট হচ্ছে কিসে? অ্যামোনিয়াতে। নাইট্রোজেন যৌগ কি? অ্যামোনিয়া। স্যার নাইট্রোজেন থেকে এই যে অ্যামোনিয়া তৈরি হলো সেটা জারণ না বিজারণ? তাহলে কি হবে? নাইট্রোজেন বিজারিত হয়ে কিসে পরিণত হলো? অ্যামোনিয়া। কেন অ্যামোনিয়া? যেহেতু নাইট্রোজেনের সঙ্গে কি যুক্ত হয়েছে?
হাইড্রোজেন। যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে সেটা কি হয়? বিজারণ হয়। আর যদি যুক্ত না হয় তাহলে সেটা জারণ হয়, এটা মনে রাখবে। তাহলে নাইট্রোজেন বিজারিত হয়ে কিসে পরিণত হচ্ছে? অ্যামোনিয়া। এখানে এই যে কনভারসেশনটা হচ্ছে নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া, সেটা একটা এনজাইম লাগে, সেই এনজাইম বা উৎসেচকটার নাম হচ্ছে নাইট্রোজিনেস নামক উৎসেচক। উৎসেচকটার নাম কি? নাইট্রোজিনেস। কি উৎসেচক বললাম? নাইট্রোজিনেস, মনে থাকবে? আচ্ছা, তাহলে আমি আরেকবার রিপিট করছি জিনিসটা কি। তাহলে নাইট্রোজেন চক্রের মধ্যে প্রথম যে জিনিসটা হয় সেটা হচ্ছে নাইট্রোজেন আবদ্ধকরণ বা স্থিতিকরণ বা Nitrogen Fixation. স্যার জিনিসটা কি? বায়ুর যে মুক্ত নাইট্রোজেন সেটা নাইট্রোজেন ঘটিত যৌগরূপে কি হয়? কনভার্ট হয় বা নাইট্রোজেন ঘটিত যৌগরূপে উৎপন্ন করে, সেটাকে বলছে নাইট্রোজেন সংবন্ধন। নাইট্রোজেন কনভার্ট হচ্ছে অ্যামোনিয়াতে, বিজারিত হচ্ছে। এই যে নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া কনভার্ট হতে যে উৎসেচকটা কাজে লাগছে সেটার নাম হচ্ছে নাইট্রোজিনেজ। ক্লিয়ার? আচ্ছা, এই যে নাইট্রোজেন ফিক্সেশনটা হচ্ছে বা নাইট্রোজেন আবদ্ধকরণ বা স্থিতিকরণটা হচ্ছে, সেটা কতটা উপায়, কি উপায়ে সম্পূর্ণ হচ্ছে? তিনটা উপায়ে সম্পূর্ণ হয়, ঠিক আছে? তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট তোমাদের ANM GNM এর জন্য যেটা আসবে পরীক্ষাতে সেটা হচ্ছে জীবজ উপায়ে আবদ্ধকরণ বা biological nitrogen fixation, very very important. এখান থেকেই বারবার কিন্তু বরাবরই কোশ্চেনটা হিট করে এবং করছে এবং 2025 সালে করবে। ক্লিয়ার? তাহলে প্রথমে যেটা নাইট্রোজেন সংবন্ধন যেটা হচ্ছে সেটা তিনটা পদ্ধতি হয়। একটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে, ন্যাচারাল পদ্ধতিতে, প্রাকৃতিক উপায়ে। স্যার কিভাবে জানার দরকার নেই, পরীক্ষায় আসেনি, আসবে না। ক্লিয়ার? আচ্ছা, সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জীবজ উপায়ে আবদ্ধকরণ, very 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 important. এখান থেকে কোশ্চেন কিন্তু তোমাদের আসবে, জীবজ উপায়ে আবদ্ধকরণ বা biological nitrogen fixation. ক্লিয়ার? আচ্ছা, তিন নম্বর হচ্ছে শিল্পজাত আবদ্ধকরণ, ইন্ডাস্ট্রিয়াল ফিক্সেশন, নাইট্রোজেন ফিক্সেশন। এটাও তোমাদের জানার দরকার নেই, কিভাবে কলকারখানার মাধ্যমে কিভাবে নাইট্রোজেন ফিক্সেশন হচ্ছে এটা তোমার কিন্তু জানার দরকার নেই। আমাদের কি জানতে হবে ANM GNM এর জন্য যেটা জানতে হবে সেটা হচ্ছে জীবজ উপায়ে আবদ্ধকরণ। জীবজ উপায়ে কিভাবে ব্যাকটেরিয়াগুলো বায়ুর মুক্ত নাইট্রোজেন নাইট্রোজেন গত যৌগ রূপে আবদ্ধ করছে বা নাইট্রোজেন যৌগ থেকে আবার নাইট্রোজেনে কনভার্ট করছে, সে সমস্ত প্রসিডিওর বা প্রসেস সেটা আমরা পড়বো এবং তাদের সমস্ত এক্সাম্পলটা very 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 important. তাহলে আমরা নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে জীবজ উপায়ে আবদ্ধকরণ বা biological nitrogen fixation, কিভাবে নাইট্রোজেন আবদ্ধকরণ বা স্থিতিকরণ হয় প্রাকৃতিক উপায়ে বা শিল্পজাত উপায়ে। এই দুটো জিনিস জানার দরকার নেই, এখান থেকে কোশ্চেন আসবে না বা আসে না। যেটা জানতে হবে সেটা হচ্ছে জীবজ উপায়ে আবদ্ধকরণ, ঠিক আছে? আমাদের এখানে পড়াশোনাটা করতে হবে to the point, exam oriented, যেখানে এক্সামে থাকবে, যে জায়গা থেকে হিট করবে বেশি, যেখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে। ক্লিয়ার?
যেখান থেকে কোশ্চেন আসে না সেখানে পড়ে লাভ নেই। যতটুকু দরকার, ভাতে যতটুকু লবণ দরকার ততটুকু আমরা খাই না, তার বেশি তো খাই না, তার কমও খাই না। অতএব পড়াশোনাটা আমাদেরকে কিন্তু টু the point পড়তে হবে, বেশি পড়ে লাভ নেই। অনেক কিছু জিনিস আছে তোমাদের ANM GNM এ, যেমন হচ্ছে বায়োলজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জিকে, তারপরে ইংলিশ, ঠিক আছে, রিজনিং, এতগুলো জিনিস নিয়ে যেতে হবে। তো তোমাদেরকে কিন্তু পড়াশোনা কনসাইজ ওয়েতে পড়াশোনা করতে হবে, ক্লিয়ার? তো নেক্সট চলো, তাহলে আমরা কিন্তু জীবজ উপায় আবদ্ধকরণটা কোন ব্যাকটেরিয়া করছে এবং সেই প্রসেস বা পদ্ধতিগুলো কি কি সেটা আমরা আলোচনা করবো বা ডিসকাস করব। তোমরা এটা খাতায় টুকে নাও। তাহলে এরপর আমরা জীবজ নাইট্রোজেন সংবন্ধন বা biological nitrogen fixation কিভাবে করে, এই জায়গাটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। এখান থেকে পরীক্ষায় কিন্তু অনেকবার পরীক্ষায় দিয়েছে, অনেকবার পরীক্ষায় দিয়েছে। 2025 সালেও কিন্তু এখান থেকে একটা কোশ্চেন থাকতে পারে, আসবে, ক্লিয়ার? তো তোমরা এই জায়গাটা ভালো করে কিন্তু করবে। তো জীবজ নাইট্রোজেন সংবন্ধন বা না biological nitrogen fixation, সেটা আমরা দুভাগে করতে পারি, ঠিক আছে? একটা হচ্ছে স্বাধীনজীবী জীবের দ্বারা, একটা হচ্ছে স্বাধীনজীবী ফ্রি লিভিং nitrogen fixation, যেটাকে ইংরেজি টার্মটা বলছি আমরা কি ফ্রি লিভিং nitrogen fixation বা স্বাধীনজীবী জীবের দ্বারা, আর একটা হচ্ছে মিথোজীবী জীবের দ্বারা, আর একটা হচ্ছে মিথোজীবী জীবের দ্বারা। খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো জায়গা থেকেই মূলত পরীক্ষা কিন্তু তোমাদের GNM ANM এ কিন্তু পরীক্ষায় দেয়, ক্লিয়ার? তাহলে স্বাধীনজীবী জীবের দ্বারা হচ্ছে একটা হচ্ছে ব্যাকটেরিয়া শুধুমাত্র, আর একটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল। তাহলে স্বাধীনজীবী জীবের দ্বারা কি আমরা দুভাগে ভাগ করছি, দুটো ক্যাটাগরিতে ভাগ করছি, একটা শুধুমাত্র ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া যেটাকে বলছি আমরা সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল। তাহলে ব্যাকটেরিয়ার মধ্যে কারা আছে? প্রথম আছে ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম এ নাম, সেকেন্ড হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, সেকেন্ড হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, থার্ড হচ্ছে বেইজারিঙ্কিয়া, বেইজারিঙ্কিয়া, ঠিক আছে, বেইজারিঙ্কিয়া। তাহলে স্যার কিভাবে মনে রাখবো? সংখ্যা মনে রাখার নিয়ম হচ্ছে এ বি সি দিয়ে মনে রাখবে। এ তে হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, বি দিয়ে হচ্ছে বেইজারিঙ্কিয়া, আর সি দিয়ে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম। তাহলে তিনটা দিয়ে মনে রাখবে, এ বি সি দিয়ে মনে রাখবে। স্যার মনে থাকছে না, কিভাবে মনে রাখবো? তাহলে মনে রাখার শর্টকাট ট্রিক্সটা হচ্ছে এ বি সি। এ তে হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, বি দিয়ে হচ্ছে বেইজেরিঙ্কিয়া, সি দিয়ে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম। এইভাবে মনে রাখবে। তাহলে কিভাবে মনে রাখবে? এ বি সি, এ দিয়ে হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, বি দিয়ে হচ্ছে বেইজেরিঙ্কিয়া, আর সি দিয়ে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম, ঠিক আছে, ক্লোস্ট্রিডিয়াম। আচ্ছা, এবার নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়ার মাধ্যমে কিন্তু কি হয়, নাইট্রোজেন ফিক্সেশন বা নাইট্রোজেন সংবন্ধন হয়। এইগুলো সবগুলোই কিন্তু স্বাধীনজীবী জীব, স্বাধীনজীবী, ফ্রি লিভিং, স্বাধীনজীবী, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে। ক্লিয়ার? তাহলে নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়ার আমরা দুটো পার্ট, একটা হচ্ছে এনাবেনা আর একটা হচ্ছে নস্টক। একটা দুটো পার্ট, একটা হচ্ছে Anabaena, Anabaena, Nostoc, Anabaena, Nostoc, Anabaena, Nostoc. Clear? তাহলে নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়ার দুটো এক্সাম্পল, একটা হচ্ছে এনাবেনা আর একটা হচ্ছে নস্টক। ক্লিয়ার? তাহলে স্বাধীনজীবী জীবের দ্বারা দুটো ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে ব্যাকটেরিয়া শুধুমাত্র, আর একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়া। আচ্ছা, ব্যাকটেরিয়ার মধ্যে ক্লোস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, বেইজেরিঙ্কিয়া, মনে রাখার নিয়মটা হচ্ছে এবিসি বলে দিয়েছি, আর এখানে দুটো এক্সাম্পল। এবার চলে আসি মিথোজীবী জীবের দ্বারা। মিথোজীবী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিথোজীবী জীবের দ্বারা, মিথোজীবী জীবের দ্বারা মনে হচ্ছে রাইজোবিয়াম। প্রথমে যে নামটা আসবে সেটা হচ্ছে rhizobium bacteria, rhizobium bacteria, bacteria, rhizobium bacteria. Sir এই ব্যাকটেরিয়াটা মিথোজীবী জীবের দ্বারা, এটা হচ্ছে মিথোজীবী জীব, ঠিক আছে, এও কিন্তু নাইট্রোজেন সংবন্ধন করে মিথোজীবীর মাধ্যমে। সেটা কার সঙ্গে মিথোজীবী করে, মিথোজীবিতা করে? সেটা হচ্ছে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। তাহলে মিথোজীবী কেন বলছি আমরা, মিথোজীবী কথাটি কেন বলছি? কারণটা হচ্ছে ও আরেকটা লোকের সঙ্গে থেকে নাইট্রোজেন সংবন্ধন করে। যেমন এই যে রাইজোবিয়াম যে ব্যাকটেরিয়াটা আছে, এ কার সঙ্গে থেকে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করবে? সেটা হচ্ছে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করবে। আচ্ছা, এবার সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে এমন একটা জিনিস থাকে, সেটার নামটা হচ্ছে leg haemoglobin. Leg haemoglobin very very important. এটা হচ্ছে O2 oxygen scavenger হিসেবে কাজে লাগে বা ব্যবহৃত হয়। O2 scavenger, leg haemoglobin পরীক্ষায় এসেছে। আচ্ছা, লেগ হিমোগ্লোবিন, এখানে একটা উৎসেচক থাকে, সেটার নাম কি? নাইট্রোজিনেজ। কি উৎসেচকের নাম হচ্ছে নাইট্রোজিনেজ। কি নাম? নাইট্রোজিনেজ। নাইট্রোজিনেজ আগেও আমরা পড়েছি নাইট্রোজিনেজ। তাহলে আমি আরেকবার বলে নিচ্ছি যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া সেটা মিথোজীবী ব্যাকটেরিয়া, ঠিক আছে, মিথোজীবী কার সঙ্গে করছে? সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে, সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদ থেকে করছে। স্যার সিম্বগোত্রীয় উদ্ভিদগুলো একটু নাম বলুন তো, যেমন মটরশুঁটি, এটা একটা সিম্বগোত্রীয় উদ্ভিদ, ঠিক আছে, মটরশুঁটিটা সিম্বগোত্রীয় উদ্ভিদ। তো সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কি হচ্ছে? একটা হিমোগ্লোবিন থাকছে, সেটার নাম কি? Leg haemoglobin. এটা কাজ কি? O2 মানে অক্সিজেন স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করছে। আচ্ছা, লেগ হিমোগ্লোবিনের মধ্যে কি থাকছে? নাইট্রোজেনেজ নামে একটা এনজাইম থাকছে, যে কিনা কি করছে? নাইট্রোজেন আবদ্ধকরণে সাহায্য করছে বা নাইট্রোজেন ফিক্সেশনে সাহায্য করছে। তাহলে বুঝতে পারলাম। তাহলে তোমাদের কোশ্চেন কি দেবে স্যার? কোশ্চেন দিবে যে মিথোজীবী একটা ব্যাকটেরিয়ার নাম বলো যে নাইট্রোজেন নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে বা নাইট্রোজেন ফিক্সেশনে সাহায্য করে, সেটার নাম কি? Rhizobium bacteria. যদি বলো কোন উদ্ভিদে, তাহলে সিম্বগোত্র উদ্ভিদের কোথায়? মূলের অর্বুদে, ঠিক আছে? মূলের অর্বুদে কি থাকে, কোন হিমোগ্লোবিন থাকে, সেটার নাম কি? Leg haemoglobin. কি হিমোগ্লোবিন? Leg haemoglobin. এর কাজ কি sir? O2 scavenger, O2 oxygen scavenger হিসেবে কাজ করে। এখানে কোন উৎসেচক থাকে স্যার? উৎসেচকের নাম হচ্ছে নাইট্রোজিনেস উৎসেচক বা নাইট্রোজিনেস এনজাইম। বুঝতে পারলাম? এবার নেক্সট চলে আসো যে মিতজীবী জীবের দ্বারা আরেকটা হচ্ছে এনাবেনা নামক নীলাভ সবুজ শৈবাল। এ কার সঙ্গে মিথোজীবিতা করছে? এনাবেনা নামক নীলাভ সবুজ শৈবাল এজোলা নামক জলজ ফার্ন। কার সঙ্গে? এজোলা নামক জলজ ফার্ন, এজোলা নামক জলজ ফার্ন। তাহলে এনাবেনা নামক নীলাভ সবুজ শৈবাল এ কার সঙ্গে মিথোজীবিতা করে নাইট্রোজেনের সংবন্ধনে বা নাইট্রোজেন ফিক্সেশনে সাহায্য করছে বা হেল্প করছে? তাহলে নীলাভ যে সবুজ শৈবালটা আছে না, এনাবেনা নামক নীলাভ সবুজ শৈবাল, এনাবেনা যে ব্যাকটেরিয়াটা, সায়ানো ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবালটা আছে, এ কার সঙ্গে করছে? এজোলা নামক ফার্নের পত্র গহ্বরের থেকে করছে। এজোলা নামক একটা ফার্ন, ঠিক আছে, তার পত্র গহ্বর থেকে করছে। কি করছে? নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করছে। আর কার সঙ্গে করে? আর একটা লোক আছে, সেটার নাম হচ্ছে সাইকাস নামক ব্যক্ত বীজি গাছের মূলে বাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। ক্লিয়ার? তাহলে এনাবেনা যে নীলাভ সবুজ শৈবালটা আছে বা সায়ানোব্যাকটেরিয়াটা আছে, এ দুটো লোকের সঙ্গে সহযোগিতা করে মাটিতে নাইট্রোজেন আবদ্ধকরণে সাহায্য করে। সেই দুটো লোকের নাম কি? একটা লোকের নাম হচ্ছে এজোলা নামক জলজ ফার্ন, তার কোথায়? পত্র গহ্বরে থেকে কি করছে? নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করছে। আরেকটা লোকের নাম, আরেকটা লোক মানে উদ্ভিদের নাম, সেটা হচ্ছে সাইকাস। সাইকাস নামক ব্যক্তবীজী উদ্ভিদের কোথায়? মূলে বসবাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করছে। ক্লিয়ার? তাহলে জীবজ নাইট্রোজেন সংবন্ধন very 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 important, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে বারবার কিন্তু কোশ্চেন হিট করে, ঠিক আছে? তাহলে জীবজ নাইট্রোজেন সংবন্ধন বা biological nitrogen fixation, এটা কিন্তু দুভাবে করতে পারে। একটা হচ্ছে দুজন লোক দুভাবে করতে পারে, একটা হচ্ছে স্বাধীনজীবী জীবের দ্বারা হতে পারে, আর একটা হচ্ছে মিথোজীবী জীবের দ্বারা হতে পারে। স্বাধীনজীবী জীবের যেটা আছে সেটা দুজন লোক আছে, একটা হচ্ছে ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল বা সায়ানো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার মধ্যে ক্লোস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর আর একটা হচ্ছে বেইজেরিংকিয়া। আর নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়ার মধ্যে দুজন লোক আছে, একটা হচ্ছে এনাবেনা আর একটা হচ্ছে নস্টক। ক্লিয়ার? আচ্ছা, মিথোজীবী জীবের দ্বারার মধ্যে হচ্ছে একটা হচ্ছে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া, এ কার সঙ্গে মিথোজীবিতা করছে? সিম্বগোত্রদের মূলের অর্বুদে থেকে মিথোজীবিতা করছে।
এখানে এই সিম্বগোত্র উদ্ভিদের মূলে লেগ হিমোগ্লোবিন নামে একটা জিনিস থাকে, যেটা O2 scavenger, oxygen scavenger হিসেবে কাজ করছে। এবং এখানে আরেকটা উৎসেচক থাকে, সেটার নাম হচ্ছে নাইট্রোজেনেজ। আচ্ছা, এনাবেনা কার সঙ্গে করছে? এনাবেনা নামক নীল সবুজ শৈবাল এজোলা নামক জলজ ফার্নের পত্র গহ্বর থেকে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করছে। আরেকটা সাইকাস নামক ব্যক্তবীজী গাছের মূলে বসবাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করছে। ক্লিয়ার? এই জায়গা থেকে তুমি কিন্তু এক নম্বর কোশ্চেন কমন পেতে পারো 2025 সালের GNM ANM এ। ক্লিয়ার? এরপরে আরো কিছু আছে, এটা তোমরা খাতায় টুকে নাও, নেক্সট আমরা আলোচনা করব। তাহলে নাইট্রোজেন চক্রের যে পরবর্তী পার্টটা সেটা হচ্ছে জীবদেহ থেকে নাইট্রোজেনের মাটিতে পুনঃপ্রবেশ, মানে জীবদেহ থেকে নাইট্রোজেন কোথায় প্রবেশ করে? মাটিতে পুনঃপ্রবেশ মানে পুনরায়, ঠিক আছে? সেটা দুটো ভাবে হতে পারে, একটা হচ্ছে অ্যামোনিফিকেশন আর একটা হচ্ছে নাইট্রিফিকেশন। একটা হচ্ছে অ্যামোনিফিকেশন আর একটা হচ্ছে নাইট্রিফিকেশন। জীবদেহ থেকে নাইট্রোজেনের মাটিতে পুনঃপ্রবেশ পুনরায়। তাহলে অ্যামোনিফিকেশন বা অ্যামোনিফিকেশন জিনিসটা কি স্যার? মৃত বা গলিত জীবদেহ থেকে যদি অ্যামোনিয়া তৈরি হয়, মৃত বা গলিত জীবদেহ থেকে যদি কি হয় অ্যামোনিয়া তৈরি হয়, তখন সেটাকে বলছি আমরা অ্যামোনিফিকেশন। কি ফিকেশন? অ্যামোনিফিকেশন। আর এই যে ব্যাকটেরিয়াটা যে কাজে লাগে, যে ব্যাকটেরিয়াটা করছে, সেই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে অ্যামোনিফাইং bacteria. কি ব্যাকটেরিয়া? অ্যামোনিফাইং bacteria, মনে রাখবেন। তো এই অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার দুটো এক্সাম্পল, একটা হচ্ছে বেসিলাস মাইকোয়েডিস, বেসিলাস মাইকোয়েডিস, আর একটা হচ্ছে বেসিলাস র্যামোসাস, বেসিলাস র্যামোসাস, আর একটা হচ্ছে বেসিলাস মাইকোয়েডিস। ক্লিয়ার? তাহলে অ্যামোনিফিকেশন জিনিসটা কি স্যার? মৃত বা গলিত জীবদেহ থেকে যদি অ্যামোনিয়া তৈরি হয় তাহলে সেটাকে বলছি আমরা অ্যামোনিফিকেশন। আর এটাতে যে ব্যাকটেরিয়াটা কাজে লাগছে সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে অ্যামোনিফাইং bacteria. এক্সাম্পল দুটোই আছে, সেটা হচ্ছে বেসিলাস মাইকোয়েডিস আর একটা হচ্ছে বেসিলাস র্যামোসাস। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আর একটা হচ্ছে নাইট্রিফিকেশন। কি? নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশন সেই জিনিসটা কি স্যার? যে পদ্ধতিতে মাটিতে উপস্থিত অ্যামোনিয়া বিভিন্ন ব্যাকটেরিয়ার সাহায্যে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেটে রূপান্তরিত হয়, সেই প্রক্রিয়াকে বলছি আমরা নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশন। আর এটাতে যে ব্যাকটেরিয়াগুলো কাজে লাগছে বা যে ব্যাকটেরিয়া তো কাজে লাগছে সেই ব্যাকটেরিয়াগুলোর নাম, ব্যাকটেরিয়াগুলোকে আমরা বলছি Nitrifying bacteria. কি ব্যাকটেরিয়া? Nitrifying bacteria. Clear? তাহলে যে পদ্ধতিতে মাটিতে উপস্থিত অ্যামোনিয়া বিভিন্ন ব্যাকটেরিয়ার সাহায্যে প্রথমে নাইট্রাইট মানে NO2, তারপরে কি হবে নাইট্রেট, নাইট্রেটের সংকেত কি NO3, ঠিক আছে, রূপান্তরিত হয়, সেই প্রক্রিয়াকে আমরা কি বলছি নাইট্রিফিকেশন। এখন এই যে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট আর নাইট্রাইট থেকে নাইট্রেটে যে ব্যাকটেরিয়াগুলো কাজে লাগছে সেই ব্যাকটেরিয়াগুলোর নামগুলো আমরা পড়বো, ঠিক আছে? তোমরা তাহলে টুকে নাও।
তাহলে প্রথমে কি হচ্ছে, অ্যামোনিয়া থেকে কি হচ্ছে, অ্যামোনিয়া থেকে নাইট্রাইটে পরিণত হচ্ছে, অ্যামোনিয়া থেকে নাইট্রাইট। এখানে যে ব্যাকটেরিয়াটা কাজে লাগছে সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নাইট্রোসোমোনাস বা আর একটা হচ্ছে নাইট্রোকক্কাস, নাইট্রোসোমোনাস আর নাইট্রোকক্কাস, নাইট্রোসোমোনাস আর একটা হচ্ছে নাইট্রোকক্কাস। তাহলে প্রথমে কি হচ্ছে যে অ্যামোনিয়াটা, এটা হচ্ছে অ্যামোনিয়ার সংকেত, এটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়াটা কনভার্ট হচ্ছে কিসে, নাইট্রাইট মানে NO2, এটা হচ্ছে নাইট্রাইট, নাইট্রাইট। অ্যামোনিয়াটা কিসে কনভার্ট হচ্ছে, নাইট্রাইট। তো এখানে যে ব্যাকটেরিয়াটা লাগছে সে ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে, এক নম্বর হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোসোমোনাস, আর একটা হচ্ছে নাইট্রোকক্কাস, আর একটা হচ্ছে নাইট্রোকক্কাস, নাইট্রোকক্কাস। ক্লিয়ার? তাহলে অ্যামোনিয়াটা কিসে কনভার্ট হয়ে যাচ্ছে, NO2 তে, নাইট্রাইট, যেটা যে ব্যাকটেরিয়াটা কাজে লাগছে সেই ব্যাকটেরিয়ার নাম কি, নাইট্রোসোমোনাস আর নাইট্রোকক্কাস। ক্লিয়ার? আর একটা হচ্ছে NO2টা যখন কনভার্ট হয়ে যাবে NO3 তে, তখন যে ব্যাকটেরিয়াটা কাজে লাগে সেটা হচ্ছে নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর বা নাইট্রোসিস্টিস। তাহলে এখানে NO2টা যখন কনভার্ট হয়ে যাবে NO3 তে, তার মানে এটা হচ্ছে নাইট্রাইট, নাইট্রাইট, আর এটা হচ্ছে নাইট্রেট, নাইট্রেট। তাহলে এখানে যে ব্যাকটেরিয়াটা কাজে লাগবে সেটার নাম হচ্ছে নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, আর একটা ব্যাকটেরিয়া সেটা হচ্ছে নাইট্রোসিস্টিস, নাইট্রোসিস্টিস, নাইট্রোসিস্টিস। ঠিক আছে? তাহলে এই দুটোকেই আমরা কি বলছি, এই দুটোকেই আমরা বলছি Nitrifying bacteria, নাইট্রোব্যাক্টর, নাইট্রোসিস্টিস, আর একটা হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর। এই দুটোকে আমরা কি বলছি, Nitrifying bacteria. আমি লিখে দিচ্ছি Nitrifying bacteria. Clear? তাহলে এখান থেকে যে Nitrification যেটা বললাম, অ্যামোনিয়া থেকে কিসে প্রথমে কিসে পরিণত হবে, নাইট্রাইট। অ্যামোনিয়া থেকে কিসে কনভার্ট হয়ে যাবে, নাইট্রাইট। এখানে যে ব্যাকটেরিয়া দুটো কাজে লাগছে সেটার নাম কি, নাইট্রোসোমোনাস, আর একটা হচ্ছে নাইট্রোকক্কাস। আর NO2, এই যে NO2 মানে নাইট্রাইট আবার ফার্দার জারিত হয়ে, এই যে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট হচ্ছে, এটা কি হচ্ছে, জারণ হচ্ছে, জারিত হচ্ছে, ঠিক আছে, বা জারণ হচ্ছে। আবার নাইট্রেট থেকে আবার যখন নাইট্রেটে পরিণত হচ্ছে তখন ফার্দার আবার জারিত হচ্ছে। স্যার জারিত মানে ব্যাপারটা বুঝতে পারলাম না, যদি অক্সিজেন যুক্ত হয় তাহলে সেটাকে বলে জারণ। দেখ অ্যামোনিয়া থেকে কিসে হচ্ছে NO2 মানে অক্সিজেন যুক্ত হয়েছে, আবার NO2 থেকে আবার একটা অক্সিজেন বেড়ে গেছে মানে NO3 হয়েছে। তাহলে যত অক্সিজেন যুক্ত হয় তখন সেটা জারণ হয়, যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে সেটা হবে বিজারণ। তাহলে অ্যামোনিয়া থেকে NO2 বা নাইট্রেটে পরিণত হচ্ছে, তার মানে জারিত হচ্ছে, NO2 থেকে আবার নাইট্রেটে পরিণত হচ্ছে, আবার ফার্দার জারিত হচ্ছে। তাহলে এখানে যে ব্যাকটেরিয়াটা কাজে লাগছে সেটা হচ্ছে নাইট্রোব্যাক্টর, আর একটা হচ্ছে নাইট্রোসিস্টিস, নাইট্রোসিস্টিস। আর এই দুটোকে একসঙ্গে আমরা কি বলছি, এই সবগুলোকে ব্যাকটেরিয়াগুলোকে আমরা কি বলছি, Nitrifying bacteria, Nitrifying bacteria, very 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 important. তাহলে আমি আরেকবার রিপিট করছি এই জায়গাটা, যে প্রথমে নাইট্রিফিকেশন কি হচ্ছে, অ্যামোনিয়া জারিত হয়ে নাইট্রাইট পরিণত হচ্ছে। কোন ব্যাকটেরিয়া লাগছে? দুটো, নাইট্রোসোমোনাস, নাইট্রোকক্কাস। আর ফার্দার নাইট্রেটে বিজারিত হয়ে কি হচ্ছে, নাইট্রোব্যাক্টর, আর একটা আছে নাইট্রোসিস্টিস। এরপরে যে পার্টটা আছে এই নাইট্রোজেন চক্রের লাস্ট পার্ট, সেটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন বা নাইট্রোজেন মোচন। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে, এক্সাম্পলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তোমরা এটা টুকে নাও। নাইট্রোজেন চক্রের লাস্ট যে পার্টটা সেটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন বা নাইট্রোজেন মোচন, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে, এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। যে পদ্ধতিতে মাটিতে বসবাসকারী কয়েক প্রকার ব্যাকটেরিয়া মাটির নাইট্রেট লবণকে বিজারিত করে গ্যাসীয় নাইট্রোজেনে পরিণত করে তাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন। তাহলে জিনিসটা কি, যে মাটিতে নাইট্রেট মূলক আছে, কি মূলক আছে? নাইট্রেট মানে NO3 মূলক আছে। সেই নাইট্রেট মাটিতে বসবাসকারী কয়েক প্রকার ব্যাকটেরিয়া নাইট্রেট লবণকে বিজারিত করে গ্যাসীয় নাইট্রোজেন মানে N2 তে পরিণত করে, তাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন। ডি মানে কি কথা স্যার? ডি মানে কথার অর্থ কি? ডি মানে বেরিয়ে যাওয়া, ডি মানে বেরিয়ে যাওয়া। যেমন নাইট্রেট বা NO3, তাহলে এখান থেকে কিসে হচ্ছে? নাইট্রোজেন, মানে কি বেরিয়ে গেছে? অক্সিজেন বেরিয়ে গেছে, মানে এখানে কি হয়েছে? বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে মানে অক্সিজেনটা নেই ওখানে, অক্সিজেনটা কি বেরিয়ে গেছে, মানে ওই জন্য ডিনাইট্রিফিকেশন। এটা কি হচ্ছে? বিজারিত, বিজারিত মানে অক্সিজেনটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওই জন্য বিজারিত। ক্লিয়ার? তাহলে নাইট্রেটটা কিসে কনভার্ট হয়ে যাচ্ছে? নাইট্রোজেনে। এই যে কনভার্টটা করছে যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা কি বলা হয়? Denitrifying bacteria. কি বলা হয়? Denitrifying bacteria. কি ব্যাকটেরিয়া বলা হয়? Denitrifying bacteria. Clear? তাহলে নাইট্রেটটা কনভার্ট হচ্ছে নাইট্রোজেনে। তাহলে এই যে ব্যাকটেরিয়াটা কাজে লাগছে সেই ব্যাকটেরিয়ার নাম কি? Denitrifying bacteria. কি বললাম? Denitrifying bacteria. সেই ব্যাকটেরিয়াটার এক্সাম্পল কি স্যার? এক্সাম্পল খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে সিউডোমোনাস আর একটা হচ্ছে থিওবেসিলাস। তাহলে দুজন আছে, একটা সিউডোমোনাস আর একটা হচ্ছে থিওবেসিলাস, একটা হচ্ছে সিউডোমোনাস আর একটা হচ্ছে থিওবেসিলাস। ক্লিয়ার? তাহলে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার দুটো example very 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 important 2025 সালের GNM এর জন্য। একটা হচ্ছে থিওবেসিলাস আর একটা হচ্ছে তোমার সিউডোমোনাস। ক্লিয়ার? আর একটা নোট দিয়ে এখানে লিখেছি, একটু মনে রাখবে, জলে যদি নাইট্রেট মূলকের উপস্থিতি থাকে, NO3, nitrate মূলক NO3, এটা যদি থাকে জলে বেশি পরিমাণে, তাহলে শিশুদের একটা রোগ হয়, শিশুদের মানে বাচ্চাদের একটা রোগ হয়, সেই রোগটার নাম হচ্ছে ব্লু বেবি সিনড্রোম। কি বললাম? Blue baby syndrome. Blue মানে হচ্ছে নীল রং ধারণ করে, গায়ের চামড়া কিন্তু নীল বর্ণ হয়ে যায়। Blue baby syndrome very very important. তাহলে জলে নাইট্রেট মূলকের যদি উপস্থিতি বেশি দেখতে পাওয়া যায় তাহলে শিশুদের একটা রোগ হয়, সেটার নাম কি? Blue baby syndrome. Clear? এখানে কি হয়, গায়ের ত্বক যেটা সেটা ব্লু বা নীল বর্ণ ধারণ করে। তাহলে নাইট্রোজেন চক্র তোমাদের জন্য ANM GNM এর জন্য এটুকু পড়লেই কিন্তু যথেষ্ট, এনাফ, ঠিক আছে? আর বেশি পড়ার দরকার নেই। তোমরা যারা নতুন ভিউয়ার্স প্রথম এই ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব তো করবেই, তার সঙ্গে লাইক এবং শেয়ার করতে ভুলো না, এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি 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 করে ভিডিওগুলো শেয়ার করে দাও, ঠিক আছে? আর আমাদের একটা স্পেশাল বায়োলজি নোটস আমি তৈরি করেছি, তোমরা যারা নিতে চাও এই নিচে দেওয়া নাম্বারে 6295538294 এই নাম্বারে আমাকে কল করতে পারো। হ্যাঁ, তো এই বায়োলজি নোটটা তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। একদম দুর্দান্ত বায়োলজি নোট তোমাদের জন্য তৈরি করেছি, এবং এই নোট করলে কিন্তু আর কোনো বই পড়ার দরকার নেই। তার সঙ্গে তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে কোশ্চিন পেয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায়ের জন্য 100টা কোশ্চিন। কি কেমন থাকবে কোশ্চিনগুলো? প্রিভিয়াস ইয়ারে কিছু কোশ্চিন থাকবে, তার সঙ্গে আমার নিজস্ব কিছু কোশ্চিন, তার সঙ্গে তিনটা রাইটার, ছায়া প্রকাশনী, বসু মৌলিক, আর একটা রাইটার আছে, তিনটা রাইটারের যে বইয়ের পিছনে কোশ্চেনগুলো সেগুলোও দেওয়া থাকবে। টোটাল 100টা কোশ্চেন থাকবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you everyone.